আমাদের এই সুন্দর পৃথিবীতে নানা রকম সুন্দর সুন্দর প্রাণী ঘুরে বেড়ায়, যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। পৃথিবীতে এই লক্ষ কোটি প্রাণীর মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যা আমাদের সত্যিই অবাক করে। এই প্রাণীগুলোর অস্তিত্ব পৃথিবীতে রয়েছে ঠিকই, কিন্তু অত্যন্ত বিরল। আজকে আমরা জানব এমন কিছু অদ্ভুত, বিচিত্র এবং বিরল কিছু প্রাণী সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নাম্বার ওয়ান, পাতার পোকা। আমার দেখা সবচেয়ে অদ্ভুত পোকা হলো এটি। দেখতে হুবহু পাতার মতো, কিন্তু আসলে এটি পাতা নয়, এটি একটি পোকা। এই পোকাগুলো সবুজ, হলুদ এবং কাঠকালার হতে পারে। গাছের ডালে এবং কচি পাতার মাঝখানে এরা এমনভাবে লুকিয়ে থাকে, আপনি কোনোভাবেই এদের খুঁজে পাবেন না যতক্ষণ না পর্যন্ত সে নড়াচড়া করতেছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এদের বসবাস। এরা আকারে সাধারণত একটি পাতার সমান। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা এমনভাবে হাঁটে, দেখে মনে হয় যেন গাছের পাতা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। Number two, golden pheasant. এই উজ্জ্বল পাখিটি পশ্চিম তীরের এক ধরনের স্থানীয় পাখি। তবে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে এই পাখিটি নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পাখিটি দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়, দেখে যেন মনে হয় রং তুলিতে আঁকা কোনো ছবি। পৃথিবীতে হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে পাখিদের এই প্রজাতিটি একটি। এরা জাম, শস্যবীজ এবং কীটপতঙ্গ খেয়ে বেঁচে থাকে। এটি দেখতে আমাদের দেশের বনমোরগের কাছাকাছি। মাথায় সুন্দর ঝুঁটিযুক্ত এই পাখিটির গায়ে সোনালি, কমলা, লাল, কালো ইত্যাদি সহ নানা রঙের সমাহার লক্ষ্য করা যায়। এরা তাদের সুন্দর রং এবং লম্বা লেজের জন্য বিখ্যাত এবং এরা নিজেদের সৌন্দর্য উপস্থাপন করতেও পছন্দ করে। Number three, ground pangolin. Pangolin হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি চোরাই পথে পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। এটি খাদ্য হিসেবে যেমন বিখ্যাত, তেমনি ব্যবহৃত হয় বিভিন্ন ঔষধ তৈরির কাজে। এদের চারপাশে সারা দেহে শক্ত আঁশ দ্বারা আবৃত, যার কারণে দেখতে অনেকটা ভয়ঙ্করও লাগে। প্রাণীটি নিজেদের অনিরাপদ মনে করলেই নিজেদের বলের মতো গুটিয়ে নেয় এবং সারা শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। দুই পায়ে চলাফেরা করতে পারলেও সাধারণত খাবার খোঁজার কারণে লেজ সহ চার পায়ের ব্যবহার করে। এই অদ্ভুত সুন্দর দেহের অধিকারী প্রাণীটি আফ্রিকা এবং এশিয়ার ক্রান্তীয় অঞ্চল জুড়ে এদের বসবাস। তবে এদের খুব কম সময়ে দেখতে পাওয়া যায়। স্থানীয়দের মতে এদের মাংস খুবই সুস্বাদু এবং ঔষধি গুণ সম্পন্ন।
নম্বর ফোর, নীল ড্রাগন। দক্ষিণ আমেরিকার সমুদ্র সৈকতে দেখা মেলে টিকটিকির মতো সৈরসী জাতীয় নীল রঙের একটি প্রাণী। অনেকটা ড্রাগনের মতো প্রাণীটি দেখে চমকে ওঠেন স্থানীয়রা। সমুদ্রের কাছাকাছি থাকা স্থানীয়রা জানান, এ ধরনের প্রাণী তারা এর আগে কখনো দেখেনি। তারপর এই প্রাণীটিকে নিয়ে শুরু হয় গবেষণা। এরা দেখতে অনেকটা সুন্দর এবং আকারে অনেকটাই ছোট, কিন্তু প্রাণীগুলো বিষাক্ত। এদের শরীরে যে কাঁটা রয়েছে সেগুলো কোনোভাবে কারো শরীরে ফুটিয়ে দিলে প্রথমে শুরু হবে বমি বমি ভাব, তারপর অ্যালার্জি এবং সারা শরীরে যন্ত্রণা। নাম্বার ফাইভ, পিকক স্পাইডার, যার বাংলা অর্থ দাঁড়ায় ময়ূর মাকড়সা। এই মাকড়সা আসলেই দেখতে অনেকটা ময়ূরের মতোই, তবে এদের আকৃতি খুবই ছোট, একজন মানুষের বুড়ো আঙ্গুলের নখের সমান এদের আয়তন। কাজেই ওদের ভয় পাওয়ার কিছুই নেই। এদের গায়ে উজ্জ্বল রং দেখে নারী মাকড়সারা আকর্ষিত হয়। মজার ব্যাপার হলো, এরা তাদের নারী সঙ্গীকে আকর্ষিত করার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচ করে এবং বিভিন্ন রকম শব্দ করে গান গায়। চমৎকার এই প্রাণীটির দেখা মেলে শুধু অস্ট্রেলিয়ার কয়েকটি অঞ্চলে। এদের দেখা পাওয়া খুবই কঠিন, কারণ মানুষ দেখলে দ্রুত লাফিয়ে লাফিয়ে জায়গা বদল করে এরা। প্রিয় দর্শক, নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। ফিরে আসবো আরেকটি নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।